নিয়ে এসছি বীট বাটা। বিটগুলো টুকরো টুকরো করে কেটেছি, পেঁয়াজ কুচি করেছি, লঙ্কা কুচি, রসুন কুচি করে কেটে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই বাটাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না জলটা টেনে আসে। একদম জলটা যখন শুকনো হয়ে আসবে, পুরো মাখা মাখা হয়ে যাবে, টেনে আসবে, তখন সার্ভ করে দিতে হবে। বীট বাটা তৈরি।